চাইছিলাম না এই বিষয়টা নিয়ে কথা কইতাম আর এই বিষয় নিয়ে ভিডিও বানাইতাম, কারণ হইছে ভাইরাল কেক আফাই বুঝছো নাকি তা হইছে কেক বিক্রির নামে দেখো কিভাবে অশ্লীলতার ডলাডলি করতাছে। কাকা কেক এখন পিস খাইতানি কেক আফার গেছে। আরে কাকা তুমি এত রাগ করো কেন, আমি তো শুধু কেক খাওয়ার কথাই বলছিলাম। কথাটা হচ্ছে ভাইরাল কেক আফার যে যে মানুষে মানে ভালোবাসার লাগে কেক নাই, এখন ভালোবাসার লাগে লাইন ধরে ফেলেছে, মানে কেক খাওয়ার নাম উচিল্লা করিয়া কি ভাইরাল কেক আফার গেছে কিস খাওয়ার চেষ্টা করতেছে। আরে সিদ্দিক ভাই তুমি খাইবে নাকি একটা?
হ্যাঁ,
হ তুমি তো হ হ চুদাই ভাই, তুমি তো কারণ লুচ্চা চুদা, যে কারণে তুমি তো হ হ চুদাই ভাই।
আমার ভুল হচ্ছে।
উল্টা পাল্টা ছবি ছাইরা বলেন ভালোবাসি।
আরে আফা তোমার এতজন মানুষে ভালোবাসে, এখন উল্টা পাল্টা ছবি একটা ছাড়িলে কি হইতো, কোনো সমস্যা হইতো না, কারণ হইছে এতে তো তোমার ফুট আর একটু বাড়ের, বুঝছো নাকি তা কইছে, তো উল্টা পাল্টা ছবি ছাড়লে অসুবিধাটা কি? আমার মনের মধ্যে একটা প্রশ্ন, গুরফার খার কি কইবা যে কিতা গুরফার খার, ইতার কিতা জামাই নাইনি, ইতার কিতা ফ্যামিলি নাইনি, ইতার কিতা পরিবার নাইনি, ও যে তাই রাস্তাঘাটে আইয়া খেক বেচার নামে বুঝছো নাকি তা কইছে কিভাবে অশ্লীলতা করে, বুড়া বেটায় খান্দ উঠা তাইরে চুমা খেছে।
কি বলছিস তুই?
ইটা বেঠিন তোর বুঝছো নাকি তা কইছে গরর বেটায় খামে না, কারণ গরর বেটাইতে সুমাইতে সুমাইতে বুঝছো নাকি তা কইছে ইতার তৃষ্ণা মিটাইতে পারে না, যে কারণে রাস্তাঘাটও আয় আইয়া অশ্লীলতা করে বেটাইন তো চুমা খাওয়ার লাগে।
হ্যাঁ,
সিদ্দিক ভাই খিচ খাইতে চাই, কাকা তুমি কিতা একটা খাইতে চাইনি, খাইতে চাইলে খাও।
হ্যাঁ,
আরে বাবা, আমি যদি একটু মাথা মুছি সেটাও ছাড়ে।
আরে কি বলে না ফা, তোমার সব কিছু ছাড়বো, কারণ হয়েছে কিতা জাননি, তোমার এখন তারার পছন্দ হয়ে গেছে, যে কারণে তোমারে টিপাইতে আর চুমা দিতে তারা একটু আরাম বেশি পায়, এর লাগে তোমার সব কিছু ছাড়ে। এখানে কিছু ছেলেফুলা তো গেছে খেগোয়ালি আফার সাথে হাতাহাতি করতে আর বুঝছো নাকি তা কইছে ডলাডলি করতে। এখানে অনেক ফুলাফান গেছে না, কিন্তু এখানে কেক কেনার জন্য অনেকেই গেছে এখানে হাতাহাতি আর ডলাডলি করার জন্য। এই খেগোয়ালি আফার কথা কি বলবো, খেগোয়ালি আফা তো সুযোগ দিতেছে আর সবাই হাতাহাতি করার সুযোগ পাইতেছে। এখন আফাই যদি সুযোগ না দেয় তাহলে এরা সুযোগ কিভাবে পাইব? আফার মনে হয় কোনো ফ্যামিলি পরিবার নাই, যে কারণে আফার রাস্তায় লাইমে আইছে কেক বিক্রির নামে অশ্লীলতা করতেছে, ভাইরাল হওয়ার একটু ফোন দি।
আপনারা তো দেখতেছেন আফাই কিন্তু আসতেছে আর সবাই কিন্তু টিফা দিতেছে, মজা মারতেছে, এখন মানে হাতাহাতি করতেছে আর কি। আপনারা আবার অন্য মানতে নিন না জানো, আফাই যদি সুযোগ না দেয় তাহলে অন্য কেউ হাতাহাতি করার তো চেষ্টাই করতে পারতো না। এখন কত হয়েছে, এরা যে এই কেক বিক্রির নামে অশ্লীলতা করতেছে আর কেকের নামে যে এই যে উল্টাপাল্টা জিনিসগুলা করতেছে, এরা সমাজটা নিয়ে কুয়াই নিয়ে পৌঁছাইতেছে, একবার তা চিন্তা করিয়া দেখছেন।